আল্লাহর নবী ইহুদির হাতখানা ধরে নবী পবিত্র বাপকে মুখে চুমা দিয়ে বলছেন, ভাই তোমার বুঝি হাতে লেগেছে, ব্যথা হয়েছে। ইহুদি নবীর এই দৃশ্যখানা দেখে বাপজি থাকতে পারলো না। ইহুদি ফ্যাল ফ্যাল করেছে আছে, তার পাঁচটা আঙুলের দাগ নবীর গালে বাপজি দাগ লেগে আছে। ওই মোহাম্মদের কাঁদা দরকার, সে ব্যথা পেয়েছে, আর সে কিছু না বলে বাবা গালি গালাজ না দিয়ে আমার হাতখানা ধরে বলছেন, ভাই তোমার হাতে বুঝি ব্যথা হয়েছে, আমাকে মারিলে তুমি কষ্ট পাইলে। ইহুদি থাকতে পারলো না। চিন্তা করলে এই ব্যক্তি মহান নবী ছাড়া আর কেউ হতে পারে না। নবীর হাতে হাত দিয়ে বাপ যে কলমা পড়ে নিয়ে নবীর দরবারে বাপ যে জীবন কোরবান দিলেন। মৃত্যু পর্যন্ত নবীজির দরবারে বাপজি খিদমত করেছিলেন। সেই দামি নবী রহমাতুল আলামিন পয়গম্বর। তায়েফ নগরের জন্য দোয়া করেন, আল্লাহ তায়েফ নগরকে তুমি মাফ করে দাও। আর সাদ ইবনে আবি ওয়াক্কাস আঙ্গুরের বাগানে বাপ যে কাজ করেছিল, আল্লাহর নবীজিকে চিনে না। নবীর ক্ষত বিখ্যাত শরীর খানা দেখে বাপ যে কত বিখ্যাত যে শরীর ছিল, রক্ত বের হচ্ছিল। এ দেশ খানা দেখে আঙ্গুরের রস নিংড়ে এক গ্লাস রস নিয়েছে নবীকে দিলেন। আল্লাহর নবী বলেন, আকাশ রস আমি খেতাম রে আকাশ, একবার যদি আমার কলমাটা পড়ে নিতে। আকাশ বলেছিল, কলমা কে জিনিস বলো। আল্লাহর নবী আকাশের সামনে পড়লেন। আপনারা বাপ যে গভীর রাত্রিবেলায় সকলে একবার কলমা পড়ুন, কলমা লা ইলাহা, লজ্জা করবো না ভাই, একটু মহব্বত পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর উপর ঈমান আনার পর আল্লাহর নবীকে বাপজি এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন এই সাদ ইবনে আবি ওয়াক্কাস। কিন্তু সব সাহাবারা বাপজি ক্ষমা করলেন। এ সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়িয়ে বলছেন, ওগো নবী যে আপনাকে আমি ক্ষমা করব না। আল্লাহর নবী বলেন, কেন রে সাহাবা? বলে, নবী গো, আপনি একদিন উটে চেপে যাচ্ছিলেন, আপনার উটের লাগামটা ধরে ধরে আমি আগে আগে চলছিলাম, আর আপনার ডানা হাতে ছিল একটা চাবুকখানা। ওগো আল্লাহর নবী যে ওই চাবুকখানা দিয়ে উটের আপনি সামনে দিকের পা মুবারকে আপনি মারতে গিয়েছিলেন, উটের পায়ে মারতে গিয়ে উটের পায়ে না লেগে নবী গো ওই চাবুকখানা আমার কাঁধে এসে লেগে গিয়েছিল। ও নবীজি, আপনার ওই চাবুকখানা আমার বাড়িতে রাখা আছে। আজ আপনি হাজার হাজার লোকের সামনে, সাহাবার সামনে বলেছেন, আমার হাতের দ্বারাই, আমার জবানের দ্বারা, আমার পায়ের দ্বারাই যদি তোমরা আঘাত পেয়ে থাকো, ওগো আমার সাহাবারা, হয় আজকে তোমরা ক্ষমা করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা নিয়ে নাও। আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, ওগো নবীজি, সব সাহাবা আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু আমি নবী আপনার সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস ওই চাবুক দিয়ে আপনাকে না মারা পর্যন্ত মাফ করব না। আল্লাহ রাসূল বাপকে কাঁদতে লাগলেন, আল্লাহ এই সাহাবার কাছ থেকে যদি আমি ওর পাওনা যদি পরিশোধ করে না দিতে পারি, এ নবী পয়গম্বর হয়তো কিয়ামতের ময়দানে আটকা পড়ে যাবে। নবী বললেন, সাহাবা যা তুমি বাড়ি থেকে চাবুকখানা নিয়ে এসো। সাহাবা দৌড়ে বাপ যে চাবুকখানা নিয়ে আসলো। আল্লাহর নবীর সাহাবারা সবাই মিলে বাপ নিয়ে হাও মা করে কাঁদছেন, আরে আল্লাহর নবীজিকে মারবে, নবীজিকে মারা তো দূরের কথা, নবীর চেহারার দিকে বাপ যে একটু চোখটা টেরা করে তাকালে তাদের ঈমান থাকবে না, ঈমানটা তার নষ্ট হয়ে যায়। আর এই সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর এত দামি হওয়ার উপর, নবীকে এত ভালোবাসার উপর নবীজিকে মারতে চাইছে, এ সাহাবা জান্নাত যেতে পারবে না, মনে হয় জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবীজির সাহাবারা বাপ যে কাঁদছে। আবু বকর বললেন, ওগো আল্লাহর নবীজি, আপনি একটু সময় দেন, আমি সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাসকে একটু বুঝে বলি, দেখি সাহাবা যেন আপনাকে যেন না আবার কোনো যদি ও জিনিসের বদলায় নবী আপনাকে যদি ক্ষমা করে দেয়, আপনি চিন্তা করবেন না, আপনি একটু অপেক্ষা করুন। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, তোমরা একটু বুঝাও। রহমতের নবী, দরদ নবী, মায়ের নবীজি দাঁড়িয়ে আছে। আবু বকর, ওমর, উসমান গনি সাহাবা, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজমান গনেরাও সবাই দাঁড়িয়ে আছে। আবু বকর বলেন, ও সাদ ইবনে আবি ওয়াক্কাস, তোমার মাথা খারাপ হলো নাকি? বলে না, হয় নাই, আমি সুস্থ রয়েছি। আবু বাকার বলেন, ভাই তুমি তো জানো নবীকে মারা তো দূরের কথা, নবীর দিকে চোখটা টেড়া করে তাকানো যাবে না, আর নবীকে কেমন করে মারতে চাইছো বলো? সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলেছিল, ভাই আবু বাকার, তুমি আমাকে বুঝাতে এসো না রে ভাই, আমি নবীজিকে না মারা পর্যন্ত ক্ষান্ত হব না, আমি নবীজিকে মাফ করব না। আল্লাহর দরদি নবী, রহমতের নবী বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন। আবু বাকার বললেন, ওরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, হাজার হাজার সাহাবা যত আছে তুমি বাদ দিয়ে বলে হ্যাঁ ও সাহাবা, সব সাহাবারা আমরা নেকিগুলো তোমাকে দান করে দিলাম দিমুক্তার বিনিময়ে, আমার বিশ্ব নবীজিকে তুমি মাফ করে দাও, নবীকে মারবা নাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেছিল, না নাও, ও নেকি নিব না, আমি নবীজিকে মারবো। আবু বাকার হাত দুখানা জুড়ে ধরে বলেন, ভাই ওরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি আমার নেকির ব্যাপারে কে জানো কে জানো না? বলে জানি। আল্লাহর নবীজি আবু বাকারের ব্যবহারে বাবজি এত খুশি হয়েছিলেন, রহমতের দরুদে নবী আমার যেদিন মক্কা ছেড়ে বাবজি মদিনায় আবু বাকারকে নিয়ে যাচ্ছিলেন, ওই রাত্রির ঘটনায় বিশ্ব নবী এত খুশি হয়েছিলেন। বাবা আমার বিশ্ব নবী বলেন, আবু বাকার সারা জীবন কারণে কেনায় মাত্র একটা রাত্রির নেকি। যেদিন মক্কা ছেড়ে মদিনায় রাসূলুল্লাহর সাথে বাপজি যাচ্ছেন আবু বাকার, আল্লাহর নবী বলেন, ওই রাত্রির নেকিটা এক পাল্লা যদি আবু বাকার রাখা হয়, আর সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যত আসবে সবারই নেকি যদি অপর পাল্লায় রাখা হয়, নবী বললেন আবু বাকারের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এমনি ভালো হয় নাই, এমনি দাবি হয় নাই। রহমতের নবীর বন্ধু আবু বাকার বাড়িতে ছিলেন। এই রাত্রিবেলায় এমন কি মহৎ কাজ করেছিলেন আবু বাকার, যার নেকির সাথে গোটা পৃথিবীর মানুষের নেকির তুলনা হয় না। শুধু ওই রাত্রির নেকিতে কেতাবে পাওয়া যায়, জীবনীতে সেরাতে হালবিয়া বলে কেতাবটিতে, বিশ্ব নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম একদিন নাই দুই দিন নাই, এই মক্কা থেকে রসুল হিজরত করে মদিনাতে যাওয়ার আগে কেউ বলেছেন 6 মাস আগে জিবরিল এসে বলেছিলেন নবীকে, কেউ বলেছেন 3 মাস আগে জিবরিল এসে বলেন, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, নবী সালামের উত্তর দিয়ে বলেন, আয় জিবরিল ভাই, কি ব্যাপার? বলে, আল্লাহর হুকুমে আপনাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। নবী বলেন, কবে? আজকে? জিবরিল বলেন, আমি তা জানি না। বলে, কবে? বলে, আমি তা বলতে পারবো না, কিন্তু নবী এতটুকু মনে রাখবেন, যেদিন আল্লাহ অর্ডার করবে সেদিন এসে আপনাকে আমি বলবো। হে নবী, শুধু আপনি একাই যাবেন না, আপনার প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও নিয়ে যাবেন। জিবরিল এই বলে কথাটা অদৃশ্য হয়ে গেলেন। জিবরিল নবী আবু বকর বাড়িতে দৌড়ালেন। কোন কথা জিবরিল বললি বেশিরভাগ আবু বকরকে প্রথমে শোনাতে। আবু বকরের কাছে গিয়ে নবী সালাম দিলেন। আবু বকর বলছেন, ওগো নবী, আপনি হতভাগার বাড়িতে এসেছেন, বলুন। নবী একটু বসুন। আল্লাহর নবী বলেন, আবু বকর, আমি তোমার বাড়িতে আজকে বসতে আসি নাই। আবু বকর বাচ্চা ছেলের মতো বাপ যে দাঁড়িয়ে আছে। বলে, হুজুর কেন এসেছেন একটু কি জানতে পারি? নবী বলেন, আবু বকর, কিছুক্ষণ আগে জিবরিল এসে আমাকে বলে গেলেন, আমাকে আর তোমাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। আবু বকর বলেন, নবী আপনার বন্ধু আমি এখনই তৈরি হয়ে আছি। নবী আপনি বলেন এখন যেতে যদি বলেন এখনই বেরিয়ে যাব। নবী বলেন, আবু বকর, আজকে যাওয়া হবে না, কবে যেতে হবে তা আমি বলতে পারবো না। ওরে আবু বকর, জিবরিল এতটা কথা বলে গেল আমাকে, যেদিন আল্লাহর অর্ডার হয়ে যাবে সেই দিন আমি তোমাকে ডেকে নিয়ে চলে যাব। বলে, কবে যেতে হবে? এক মাস পর। বলে, তাও জানি না। নবীজি আর বলতে পারলেন না, চলে আসলেন। ওই দিন থেকে আবু বকর আর দাঁড়াতে পারলেন না রে বাবা। খাজুর গাছের ছোবা বাপ যে আপনার পেশায় করে একটা গাদলা বানালেন। আবু বকর নবীজিকে বাপজি যাবে নবীর সাথে নিয়ে আও। গাদলা বানিয়েছে, নবী হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবে। নবী বলবেন, আবু বকর আমি আর হাঁটতে পারি না রে আবু বকর, একটু আমি বিশ্রাম নেব, একটু আরাম নেব। আবু বকর মনে মনে ভাবলেন, সেই সময় গাদলাটা নবীকে দেব, নবী গাদলার উপর শুয়ে থাকবে, দরদ নবী মাটিতে শুয়ে থাকবে, আমি তার বন্ধ সহ্য করতে পারবো না।
আবু বাকার পোটলা রাখারে বাপ যে বড় পোটলা হলো, একাই ওঠাতে পারে না। প্রতিদিন এশার নামাজ নবীজির পেছনে আবু বাকার পড়ে বাড়িতে আসার পর পোটলাখানা মাথায় করে নিয়ে দরজার গুড়িতে দাঁড়িয়ে থাকে আবু বাকার নবীর অপেক্ষায়। সারা রাত আবু বাকার দাঁড়িয়ে থাকে, বাপজি ঘুমায় নাই। এত নবীজির আশিক দিবানা আবু বাকার। হযরত আবু বাকার বাপজি দাঁড়িয়ে ফজর যখন মুয়াজ্জিন আজান দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় আবু বাকার পোটলাটা তার পিটি আয়েশা, তার পিটি আসমাও। আবু বাকার বিবির নাম ছিল রুম্মান। তাদেরকে বলতো পোটলাটা মাথা থেকে এবার নামিয়ে নাও, পোটলাটা বড্ড ভারী। পোটলা রেখে দিয়ে আবু বাকার মসজিদে নবীর পেছনে নামাজ পড়তে যেতেন। সে আবু বাকার এইভাবে সারা রাত বাপজি দাঁড়িয়ে থাকে। ফজর আজান হয়, পোটলা মাথা থেকে বাপজি বাড়িতে রেখে দেয়, আবার মসজিদে নামাজ পড়তে নবীর পেছনে চলে যায়। নবী আবু বাকার নবীজিকে কিছু বলে নাই। এভাবে বাবা 6 মাস পর জিবরিলের মারফতে বাপজি অর্ডার হয়েছে, নবী আপনি এখনই আবু বাকারকে নিয়ে চলে যান। আল্লাহ রসুলের অনেক ঘটনা আছে, বাড়ি থেকে কিভাবে বেরোলেন। আমার বিশ্ব নবীজি সোজা বাড়ি থেকে বাপজি বেরিয়ে যাওয়ার পর আবু বাকার বাড়ি থেকে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়ার পর ডাক দিয়েছেন আবু বাকার। কোন কোন রাবি বলেছেন বাকার শব্দ বাপজি বের করে নাই, শুধু আবু বলতে গিয়েছেন। আর আবু বাকার লব্বাইক রাসূল আল্লাহ বলে নবীজির সামনে পোটলা মাথায় করে নিয়ে দাঁড়িয়ে আছে। বলে নবী আপনার বন্ধু আমি আবু বাকার, ও নবী আপনি এখনই চলুন, আমি রেডি হয়ে গিয়েছি। আল্লাহর নবী আশ্চর্য নয়নে বাপজি চেয়ে আছেন, অবাক নয়নে তাকে বলেন, ওরে আবু বাকার, তুমি কি জানতে আজকে রাত্রির বেলায় তোমার বাড়িতে এসে আমি নবী ডাক দেব? আবু বাকার বলেন না। আল্লাহর নবী বলেন তুমি কি বিছানায় ঘুমাও নাই? আবু বাকার আস্তে করে নবীর কানে মুখটা লাগিয়ে বলছেন, নবীজি আমি যদি ঘুমিয়ে থাকি আর আপনি যদি ডাক দেন, প্রথম কারটাকে যদি আমি সাড়া না দিতে পারি, আমি নিদ্রায় যদি চলে যাই, ও নবীজি আমি ঘুমিয়ে থাকলে আপনার ডাকে সাড়া না দিতে পারলে বেঈমানেরা আপনার গলার আওয়াজটা শুনতে পেয়ে যাবে, আপনাকে ধরে ধরে মারবে। ওগো দরদি নবী শুনে এই কারণে যেই দিন আপনি বলেছিলেন আমাকে যে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে, ওগো আল্লাহর নবী যে আজ থেকে প্রায় 6 মাস আগে আপনি বলেছিলেন, বলে হ্যাঁ, ওই 6 মাস থেকে এই পবিত্র পিঠ মোবারকখানা সারা রাত বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাই নাই। বলুন সুবহানাল্লাহ। 6 মাস ধরে দরজার গুড়িতে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল বলেন, আবু বকর চলো, আর দেরি করা যাবে না। আমার নবীর সাথে আবু বকর বাপ হাঁটতে শুরু করে দিলেন। নবী বলেন, আমি আবু বকর বাড়ি থেকে অনেকটা দূর চলে গেলাম। আমি লক্ষ্য করে দেখলাম আবু বকরকে, আবু বকর একবার আমার বাম দিক থেকে দৌড়ে ডান দিকে চলে যায়, ওই পোটলা মাথায় করে নিয়েও। আবার নবী বলেন, দেখলাম আবু বকর ডান দিক থেকে দৌড়ে আবার সামনের দিকে চলে যায়। নবী বলেন, আরো দেখলাম সামনের দিক থেকে আবার দৌড়ে গিয়ে পেছন দিকে চলে যায়। এইভাবে আমি অনেকটা রাস্তা হাঁটলাম, অনেকটা রাস্তায় আবু বকর চারিদিকে দৌড়াদৌড়ি করে। আমার আল্লাহর নবী তো অন্তরের খবর জানেন না, জানেন? কথা বলেন, জানেন না। আসমান জমিনের মধ্যে একমাত্র অন্তর খবর আমার আল্লাহ জানেন। আল্লাহ রসুলের বন্ধু আবু বকর নয় রে বাবা। বিশ্ব নবীজি হঠাৎ করে আবু বকর হাতখানা ধরলেন। নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি আমার চারিদিকে কেন দৌড়াদৌড়ি করেছো বলো, ছোটাছুটি কেন করেছো বলো? ওরে আবু বকর, তোমার বুঝে বিবি রুম্মানের কথা মনে পড়ে, তোমার বুঝে তোমার কলিজার টুকরা বিটিদের কথা মনে পড়ে। বলে হুজুর নাও, নবীজি আপনার সাথে থাকলে আমি সারা পৃথিবীর কথা ভুলে যাই। নবী আপনাকে এত ভালোবাসি, নবী আপনার মহব্বতে পড়ে থাকে। নবী আমি কারোর জন্য আমি ছটফট করি নাই, বলে চারিদিকে কেন দৌড়াচ্ছিলে বলো? আবু বকর বলে, নবী ডান দিক থেকে বাম দিকে যাচ্ছিলাম, আবার সামনের দিক থেকে পেছন দিকে যাচ্ছিলাম, পেছন দিক থেকে আবার ডান দিকে যাচ্ছিলাম, এভাবে চারিদিকে ছোটাছুটি করেছিলাম কেন আপনি জানেন? বলে নাও। বলে নবী গো, আজকে রাত্রিবেলায় যে বেরিয়ে এসেছি, এই কথাটা কোন রকমে যদি বেঈমানেরা জানতে পেরে যায়, হয়তো তারা জঙ্গলের চারিদিকে বেঈমানেরা তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন যে আমি বাম দিক থেকে ডান দিকে যাচ্ছিলাম, যেন ডান দিকের তলোয়ার নয় তীরখানা এসে আপনাকে ছুড়লে আপনার ডান দিকের হাতে না লেগে আপনার বন্ধু আবু বাকারের দেহতে যেন গেঁথে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবী আমি চারিদিকে ছোটাছুটি করছিলাম। বিশ্ব নবী আর থাকতে পারলেন না। নবী মহাব্বতে কেঁদে ফেললেন, আবু বাকার তুমি এত ভালোবাসা আমাকে? বলে হ্যাঁ। রসুল আবু বাকারের কপালে চুমা দিয়ে বললেন, আবু বাকার রে, আজকে রাত্রিতে তোমার ব্যবহারে আমি রসুল খুশি হয়েছি। আর আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলেছেন, হে রাসূল আপনি বলুন, আমার সান্নিধ্য যদি লাভ করতে হয়, আমার জান্নাত যদি পেতে হয়, ফাত্তাবিউনি, হে নবী আপনার জন্য ইত্তেবা অনুসরণ করে যেন চলে। নবী আপনাকে মহব্বত করলে, ভালোবাসলে, আপনার ইত্তেবা অনুসরণ করে চললে আমি আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। নবী বলছেন, আবু বকর আমি খুশি হয়েছি, আমার আল্লাহ তোমার উপর রাজি হয়ে গিয়েছে। আজকাল এই হিজরতের রাত্রি নেকিটে গোটা পৃথিবীর মানুষের নেকি এক পাল্লায় করলে তোমার এই আজকে রাত্রির নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের তুলনামূলক। বলুন আলহামদুলিল্লাহ। তোমার সঙ্গে নেকিতে বরাবর হতে পারবে না। বাপজি সেই আবু বাকার ডাক দিয়ে বললেন, ওগো সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাফ করে দাও, তার বিনিময়ে আমি আবু বাকার ওই রাত্রির নেকিটা পর্যন্ত তোমাকে দান করে দিচ্ছি। ভাই সে রাজি হয়নি। লাস্ট পর্যন্ত বিশ্ব নবীকে বাপজি মারার জন্য সে অনেক পায়তারা করেছিল। নবীজির ডান দিকের কাঁধে একটা মাহারে নবাদ ছিল, গোস্তের টুকরা, ওটাকে মাহারে নবাদ বলা হয়। আদম আলাইহিস সালামকে দেয় নাই, মুসা নবীকে দেয় নাই, ইদ্রিস নবীকে দেয় নাই, দানিয়াল নবী আলাইহিস সালামকে দেয় নাই, শুধু দিয়েছে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ বলে, আমি আমার নবীকে আমি তিনটা জিনিস দান করেছি, তিনটে চারটে জিনিস, যেই চারটে জিনিস আমি অন্য নবী রাসূলকে দিইনি। আমরা জানি এক নম্বর বিশ্ব নবীকে দান করেছে মাহারে নবুয়ত। এখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা বাপজি আমরা সকলেই জানি, কাউসারের পানি। কিয়ামতের ময়দানে নবীজি নিজ হাতে গেলাস নিয়ে উম্মাতে মুহাম্মাদীদেরকে বাপজি পান করাবে যারা জান্নাতে। দুই নাম্বার বিশ্বনবী রহমতের নবী সাল্লামকে বাপজি বলা হয়েছে মাকামে মাহমুদ দান করা হয়েছে। 3-4 নাম্বার সুপারিশের মর্যাদা। কোন নবীর সুপারিশ আল্লাহ কবুল করবেন না, একমাত্র শুধু আপনার আমার উসুলে। এভাবে চারটে জিনিস দান করেছে বাপজি। লাস্টে মাহারে নবাতে বাপজি সাদ ইবনে আবি ওয়াক্কাস মালেন না, মাথার উপর দিয়ে চাবুকটা ফেলে দিয়ে রাসূলের মাহারে নবাতে তিনি চুমা দিয়ে দিলেন। নবীর পা দুখানা ধরে সাদ ইবনে আবি ওয়াক্কাস কাঁদছে, ওগো নবী, আপনাকে কি আমি মারতে পারি? নবী বললেন, এই পাগলা, তুই এতক্ষণ ধরে কেন তুই এইভাবে পায়তারা করলি বল? বলে, হুজুর, ওই আপনার মাহারে নবাবটা চুমা দেওয়ার জন্য। আপনি দুনিয়ার বুকে 10 জন ব্যক্তিকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছেন, কিন্তু ওই 10 জনের মধ্যে কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাস এর নামটা নাই। ওগো নবী, আমার ধারণা আপনার মাহারে নবাবটা চুমা দিয়েছে, আপনি যদি একটু দোয়া করে দেন তাহলে আমার কবরে আযাব হবে না, জাহান্নামের আগুন আমাকে আর স্পর্শ করবে না, আপনি যদি একটু দোয়া করে দেন। নবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের মাথায় হাত দিয়ে দোয়া করে দিলেন। বাপজি, আমার বলার উদ্দেশ্যে যে বিশ্ব নবী সাহাবাদেরকে বাপজি তার চরিত্র দেখে দিয়েছে। নবী এমন কোন কথা বলেন না যে যেটা রাসূলুল্লাহ আমল করে নাই। নবী যেটা আমল করেছে এটা সাহাবাদেরকে আমল করতে বলেছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, আমরা সকলেই বাপজি ভাই মা বোনেরা, গভীর রাত্রি হয়েছে বাপ, অনেকে বাপজি মাথা নিচু করে ঘুমাচ্ছে, অনেকে বাপজি হাম তুলছে। ঘুম একটা আল্লাহর বড় নিয়ামত। গোটা রাত জেগে থাকলে বাপজি মানুষ হয়তো আবেগে কিছু বুঝতে পারে না, কিন্তু 2-4 দিন পর বুঝতে পারে যে হ্যাঁ শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, আমরা 2 ঘন্টা 3 ঘন্টা যদি একটু আরাম করতে পারি সবাই, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকবে মানুষ। আমি সকল বাপজি ভাইদেরকে বলবো, বাপ আমার হুজুর বলেছেন যে শেষের বেলায় একটু আমার ছেলের হাতে কিছু মানুষ দিবে। আমাকে ইশারা করলেন, বাপ অনেক মা বোনেরা আছে, তারা অনেকে হয়তো শেষের বেলায় কেউ কিছু দিতে পারে, একটু শেষের বেলায় একটু মাদ্রাসার জন্য বাপজি চাইবা। তো যাই হোক, আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, মা বোনদেরকে, আপনারা এক টলি ইট, 10 বস্তা সিমেন্ট, 15 বস্তা সিমেন্ট, এভাবে মাওলানা আজিজুল সাহেবের বেলাতে অনেক বাপজি ভাই মা বোনরা দিয়েছে। আমি আপনাদের কাছে আমি এক টলি 10 বস্তা 5 বস্তা করে বাপজি চাইবো না। শেষের বেলায় যার শেষ ভালো তার সব ভালো। আমি বলবো বাপজি ভাই মা বোনদেরকে, আপনারা মা বোনেরা ছোট বাচ্চা ছেলের হাত দিয়ে, না হলে আমি কমে।